নমস্কার বন্ধুরা, আজকে ডেট হলো 17 মে 2024। বন্ধুরা, এখন আমি আছি বড়বাজার পোস্তা মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে সমস্ত রকম হোলসেল মার্কেটের হোলসেল রেট আপডেট দেওয়া হয়। তাহলে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা আমার এই ভিডিও কোন জায়গা দিয়ে দেখছেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন বন্ধুরা, আজকে জেনে নেওয়া যাক এই বড়বাজার পোস্তা মার্কেটে পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, এখন আমি এসেছি বড়বাজার পোস্তা মার্কেটে একটা পেঁয়াজের হোলসেল আড়তে। তাহলে বন্ধুরা চলুন আজকে জেনে নেওয়া যাক এই বড়বাজার পোস্তা মার্কেটে আজকে এই পেঁয়াজের কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। কাকা নমস্কার, আজকে পেঁয়াজ কি সব থেকে নিচে কত দামে বিক্রি করা হচ্ছে?
থেকে নিচে কত দাম? থেকে নিচে 600, 600, 650।
600,
নিচে কমা দাগি পেঁয়াজ 600, 500,
600 500 না? আর ভালো?
ভালো পেঁয়াজ 850, 900।
বন্ধুরা, আজকে এই বড়বাজার পোস্তা মার্কেটে সব থেকে কমা যে দাগি মালগুলো আছে সেটা 500 থেকে 600 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে এবং ভালো কোয়ালিটির মাল যেটা সেটা 850 থেকে 900 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমাদের এই বড়বাজার পোস্তা মার্কেটে 40 কেজি মানে এক মনের দাম চলে, তা যা রেট বলবো সেটা 40 কেজির দাম বলবো। এটা কত করে পেঁয়াজ? এটা
মহারাষ্ট্র।
মহারাষ্ট্র না? মহারাষ্ট্র কি আকোলা? বন্ধুরা, এই যে পেঁয়াজটা দেখছেন এটা মহারাষ্ট্র আকোলা থেকে এসছে। এটা আজকে কি রেট যাচ্ছে?
900 টাকা চাইতে, দাম এখন হয়নি।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, দাম হয়নি, খরিদ্দার বাড়িয়েছে দাম।
আচ্ছা, 900 টাকা এখানকার রেট আছে আজকে, 900 টাকা, 850।
850 থেকে 900।
বন্ধুরা, এটা এখান থেকে আজকে 850 থেকে 900 টাকা দাম দেওয়া হয়েছে। আর এই যে এই মালটা বড় সাইজের,
একটু দাগি আছে।
আচ্ছা, এটা কোথাকার মাল?
আকোলা।
আকোলাও না? এটাও বন্ধুরা এই যে পেঁয়াজটা দেখছেন এটাও আকোলার পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকে?
800, 820।
এই পেঁয়াজটা আজকে একটু দাগি আছে ভিতরে বলছেন, এটা 800 থেকে 820 টাকা মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
नहीं लेगा कोई प्याज नहीं लेगा, तो लेकर ठगा जाता है।
700 लेके ठगेगा।
काहे ठगाएगा? आज प्याज लिया, सुपर सुपर प्याज लिया 720 740 में।
किधर बेड़ी?
बहुत बढ़िया बढ़िया प्याज लिया है।
बहुत बढ़िया प्याज।
দাদা, এই যে ছোট সাইজটা ওটা কত যাচ্ছে আজকে?
650।
650 না? বন্ধুরা, এই যে ছোট সাইজের যে পেঁয়াজগুলো দেখছেন আজকে মার্কেটে 600 থেকে 650 টাকা কিলো মানে মন হিসাবে বিক্রি করা হচ্ছে।
नहीं नहीं, पोस्ता से लिया। जदीचंद साहा।
তো
জগদীশ শাহ।
এই তো पटना
দাদা, বাজার কীরকম আজকে পেঁয়াজের? বাজার কীরকম বিক্রি?
বিক্রি এখন ঢিলা।
ঢিলা না, ডাউন যাচ্ছে। বন্ধুরা, এখন এই মার্কেটে পেঁয়াজের মানে বাজার খুবই একটু ডাউন যাচ্ছে। আচ্ছা, মার্কেটে কটা গাড়ি আছে বলতে পারবেন?
10 টাকা।
6-7 গাড়ি না? বন্ধুরা, আজকে মার্কেটে এই পোস্তা মার্কেটে টোটাল 10টা গাড়ি আমদানি আছে। আচ্ছা দাদা, এই আড়তের নাম?
নাম কি? সন্তোষ কুমার দে।
সন্তোষ কুমার দে।
একই লাভ ও।
বন্ধুরা, এই আড়তের নাম হচ্ছে সন্তোষ কুমার দে। আপনারা যদি হোলসেলে পেঁয়াজ কিনতে চাইলে এই আড়তে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
वाला का सब क्या भाव बिका मालूम है? 550। सही दिया। लेकिन अंदर वाला जो माल है पी माल का प्याज थोड़ा कम है, लेकिन दागी एक पीस।